আসলে বাংলাদেশের প্রতিটা জেলায় জেলায় মিজান ভাইয়ের মতো হোটেল দরকার, কারণ তিনি প্রতিদিন প্রতিদিন একশো দেড়শো লোককে ফ্রিতে খাওয়াচ্ছে।
ঠিক ঠিক,
আমার মনে হয় ওনাকে দেখে শিখা অনেক কিছু রয়েছে।
রাইট রাইট।
তার মধ্যে দেখেন এই যে গরুর মাংস, আলু, তারপরে ঝোল মিলে আনলিমিটেড। আসলে এই খাবারগুলো আমরা তো অন্যান্য হোটেলে খাই, শুধু দুই পিস গরুর মুরগির মাংসই কিন্তু একশো চল্লিশ টাকা তিরিশ টাকা নেয়, সেখানে গরুর মাংস আনলিমিটেড, ভাত সবকিছু মিলে কিন্তু এই যে যিনি গরিবের সেবা করে যাচ্ছে এবং গরিবের গরিবের বুফে বুফ যিনি চালু করেছেন, গরিবের মিজান ভাই, অবশ্যই তার জন্য দোয়া করতে হবে যেন এই হোটেলটা অনেক দিন পর্যন্ত টিকে থাকে।
গরিবের বন্ধু,
এবং মিজান ভাই, সারা বাংলাদেশে আপনার ভিডিও দেখে, এখন সারা ওয়ার্ল্ডেও দেখে।
ঠিক থাকে।
যারা আপনার মতো উদ্যোগ নিয়ে বিভিন্ন জেলায় করতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন যে আমিও একটা মিজান ভাই হতে চাই, বরিশালের একটা ভাই যদি মিজান,
আমার আমার মতো যে হোটেল চালু করব আমি হ্যাঁ রে এনে যাবো, খালি স্বামী ছেড়ে দিতে হইব আগে,
বাংলাদেশের যে কোনো প্রান্তে মিজান ভাইয়ের মতো হোটেল খুলে সেখানে মিজান ভাই নিজে যাবে, কি বলেন?
স্বামী ছাড়তে হইব, স্বামী ছাড়তে হইব, স্বামী ছেড়ে দিতে হইব।
চামি ছেড়ে দিবেন, সে নিজে বেড়ে দিবে, সুবর্ণ সুযোগ।
আমার মতো হোটেল তো ব্যাকেই দেয়, স্বামী তো ছাড়ে না, স্বামী ছাড়ানোর কথা কোন।
অবশ্যই চামি ছেড়ে দিতে হবে, যার ইচ্ছা মতো বুফের মতো ইচ্ছা মতো নিয়ে নিবে, কিন্তু গরুর মাংস পিস এক পিসই।
এই সব কেমন শেষ দেই কি
ওই যে আপনার মাইক
যান।
এই মিশা ভাই, ডায়লগ হয়ে যাও। মিশা ভাই ডায়লগ একটা দিয়ে দেন ভাই, সবাই আশা করতেছে। দেন ভাই, দেন।
আরে ভাই ভাত খাইতেছি, মানুষ খারাপ কইব।